পোস্ত বাটা হয়ে গেছে, ডগাও সেদ্ধ করা হয়ে গেছে। এইবার কাঁচা তেল দিয়ে ভালো করে, পোস্তর মধ্যেই লঙ্কা দিয়েছি 4-5টা, তাও আরেকটা লঙ্কা নিয়েছি। তারপরে কাঁচা তেল দিয়ে ভালো।
নিজে ও একদম বিছানা।
ওরা চলে যাওয়ার পর খাওয়া দাওয়া সেরে এবার শোয়ার পালা। দেখুন আবার কালো করেছি চুল, চুলগুলো সব সাদা হয়ে গেছে একবার কালো। আজ আপনাদের একটা নূতন ধরনের খাবার দেখাচ্ছি, জানি না আপনারা খান কি না, আমরা খুব পছন্দ করি। আমিষ রান্না করেছি, তা আমি এই লাউ ডগা নিয়ে এসেছি বাজার থেকে। এত সুন্দর লাউ ডগাগুলো সঙ্গে সঙ্গে কেটে নিলাম, এক বিগদা মতো করে কেটে নিলাম। আর এইদিকে একটু পোস্ত নিয়ে নিলাম, 4 চামচ পোস্ত, কাঁচা লঙ্কা দিলাম 4-5টা, দিয়ে ভালো করে পেস্ট করে আর ওই লাউ ডগাগুলো একটুখানি ওই ফ্যানের মধ্যে সিদ্ধ করলাম। ভাত হয়ে গেলে ভাতের ফ্যানটা ওটার মধ্যে দিলাম, একটু ভাতও ছিল সঙ্গে, ওটা ফুটিয়ে নিই। পোস্ত বাটা হয়ে গেছে, ডগাও সেদ্ধ করা হয়ে গেছে। এইবার কাঁচা তেল দিয়ে ভালো করে, পোস্তর মধ্যেই লঙ্কা দিয়েছি 4-5টা, তাও আরেকটা লঙ্কা নিয়েছি। তারপরে কাঁচা তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। আর কিচ্ছু লাগে না, অপূর্ব লাগে খেতে, করে দেখবেন। হ্যালো বন্ধুরা, আমি Bangal sasuri bouma চ্যানেল থেকে করুণা চৌধুরী বলছি। ভালো আছেন নিশ্চয়? আমার এই নূতন রেসিপিটা করে খেয়ে দেখবেন, আবার আমাকে জানাবেন। সেই জন্য এই মুখরোচক জিনিসটা বানালাম, দারুণ খেতে হয়। এইবার ভাত, গরম গরম ভাত আর এই লাউ ডগা পোস্ত দিয়ে মাখা। তাছাড়াও করেছিলাম বাঁধাকপি, আলু পেঁপের ডালনা, বেগুন ভাজা, ডাল। আসলে এটা দিয়েই খাওয়া হয়ে গেছে আমার, তো এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আমিও গরম গরম এক্ষুনি খেয়ে নিচ্ছি, একদম ধোয়া ওঠা ভাত। আপনারাও করে দেখবেন, দারুণ লাগে খেতে। লাউ ডগাগুলোও ছিল দারুণ।
একদম দেখেই লোভ হবে, এত সুন্দর লাউ ডগা। নিজের বাড়ি ছাড়া এরকম পাওয়া যায় না। হঠাৎ লোকটা নিয়ে আসলো। এরপর খাওয়া দাওয়াটা সেরে ফেললাম, ভাত বেড়ে দিলাম, দিয়ে আমারটাও নিয়ে নিলাম। শীতকাল তো ভাত বাড়তে বাড়তেই যেন ভাত ঠান্ডা হয়ে যায়। আজকে সবই শুকনো তরকারি করেছি, গরম করার কোনো উপায় নেই, তাও ডালটাও আবার গরম করে নিলাম। আমার গরম খাওয়া একটা বিশাল অভ্যাস, ঠান্ডা একদম খেতে পারি না, ঠান্ডা খেলে আমার হজমও হয় না, তাই সব কিছুই গরম করে নিতে হয় আমাকে। তারপর তাড়াতাড়ি খেতে বসে গেলাম। ঠান্ডাটা ভালোই পড়েছে, রোদ উঠেছে ঠিকই, কিন্তু ভালো ঠান্ডা। খেয়ে তারপরে বিশ্রাম। সন্ধে বেলায় টিভি, মোবাইল সব এডিটিং করি। সন্ধ্যাবেলায় হঠাৎ ভাগ্নি জামাই আর ভাগনা আসলো। ভাগনা মধ্যপ্রদেশ থাকে, হঠাৎ এসছে, কাঁচরাপাড়ায় ওদের বাড়ি আছে, বাড়িটা পরিষ্কার করতে হঠাৎ চলে এসছে। বলে যাই মামিকে দেখে আসি বলে চলে এসছে। সন্ধ্যাবেলায় সময়টা খুব ভালোই কাটলো, সবাই গল্প গুজব করে সেই আগেকার গল্প, কবে কি হয়েছিল, আত্মীয় স্বজনের সঙ্গে অনেক দিন পর দেখা হলে যা হয় সেই সব গল্প। মনটা খুব ভালো হয়ে গেল। ভাগনা আবার ননদকে ফোনে ধরিয়ে দিল হোয়াটসঅ্যাপে, ননদের সঙ্গেও কথা বললাম। এমনিতেও কথা হয় মাঝে মাঝে, তবে ওনার কথা বোঝা যায় না, বয়স হয়েছে তো, তাও মাঝে মাঝেই ফোন করি। ওখান থেকে এখন আর আসতে পারেন না, ট্রেনে বা প্লেনে আনা সম্ভব হয় না। প্রায় 88 বছর বয়স, সেই জন্য ফোনে দেখে খুব অনেকক্ষণ ফোন ছাড়তে চাইছে না, অনেকক্ষণ গল্প করলাম। এইবার নানা রকম গল্প, পারিবারিক, রাজনীতি, তারপর দ্রব্যমূল্য বৃদ্ধি, কিছুই বাদ রইল না, সব গল্পই করা হলো। সময় যে
মেটা ভেরিফাই কইয়া মেটার সঙ্গে কথা বলতে হয়। অনেকে 600।
শরীরও ভালো না, 3 দিন ধরে তারও জ্বর।
এই আমার দিকে ঘুরাইতে হবে। হ্যাঁ, তুমি তো দেখি আমার একেবারেই আনাড়ি এই ব্যাপারে।
মা মনে হয় ফোন কাটেই নাই, হ্যাং হয়ে গেছে। 7টা বাজে, হ্যাং হয়ে যাচ্ছিল। এখানে তো কোনো রিংয়ে সাউন্ডই আসে না। ওই যে মাইমা তোমার সাথে একটু কথা বলে।
নাও চা খাও, এখানে চলে আসো।
প্যারাসিটামল আছে বাড়িতে? আর মা খেয়েছিল দুপুরে কিছু? আর পরে এই বেলা ক্রিম ক্র্যাকার জলে ডুবিয়ে, চায়ের সাথে ডুবিয়ে
নাও
তারপরে এগুলি আবার এডিট করতে হইব না?
দাও।
বাবা, এডিট করা খুব কঠিন।
ওই চোখ দিয়ে দিয়ে না, ঠিক আছে, কথা বলো না, পরে উঠি।
এডিট করতে হয় তো, এই তো পুরা দেবো না।
আমি হঠাৎ করেই চলে এসেছি, কথা বলি তো হঠাৎ আমার বাইরে জানলা টানলাও খোলা রয়েছে, জামা কাপড় বাইরে গেলাম, বাজার থেকে সাইকেলে চলে এসেছি।
হুম হুম।
বিশ্ব চলে
না।
না, একটু কথা কয় না, তারপরে আবার পরে কথা কয় না, এখন দেবি রে দেবি রে, পরে কথা কয়, নাম্বার রেখে দাও, পরে তারে কইরা কথা বলে নেবে।
দে, হ্যাঁ দে তো, আমি কথা বলবো।
না, এটা তাহলে বন্ধ করে দাও নাকি?
হ্যাঁ বন্ধ করে।
ওরা চলে যাওয়ার পর খাওয়া দাওয়া সেরে এবার শোয়ার পালা। দেখুন আবার কালো করেছি চুল, চুলগুলো সব সাদা হয়ে গেছে। একবার কালো করলে এই একটা অভ্যেস বারবার করতে হয়, অনেক ঝামেলা করা, শীতকালে তো আরও বেশি। যাই হোক, ওষুধ খেলাম, দাঁত মাজলাম, তারপর দুটো লবঙ্গ মুখে দিলাম। দাঁতের পক্ষে ভালো লবঙ্গটা। কেমন আছেন বন্ধুরা? ভালো আছেন নিশ্চয়ই। ভালো থাকবেন, ভালো রাখবেন। সবাইকে ভালো রাখলে নিজে ভালো থাকা যায়। আজ শুক্রবার, বৃহস্পতিবারের ভিডিওটাই সারা দিনের কাজকর্ম দেখালাম। ঘরের ভেতরেরই তো দেখাই আমি। Good night.